আমাদেরকে অনেক গুরুত্বপূর্ণ অনেকগুলো বিষয় আমাদের সামনে আলোচনা করেছেন আশা করি আমরা আলোচনা বেশি দিকেই তো হবো না যাদের গুরুত্বপূর্ণ কোন প্রশ্ন আছে আমরা লিখিত আমাদের কাছে দেন আমরা মৌখিকভাবে প্রশ্ন দিব না তার প্রশ্ন থাকলে এখানে লিখিতভাবে দিবেন আর আরেকটা বিষয় হলো আমরা বর্তমানে দাওয়াতের যে কাজ করি দাওয়াতে দাওয়া এটা দেখা যায় আমাদের দেশে ওয়াজ মাহফিল হয় মাহফিল শুরু হয় এসার নামাজের পরে এসার পরে শুরু হয় সারা রাত এগারোটা বারোটা একটা চলতে থাকে অথচ নবী সাল্লা ইসলাম পৃথিবীতে আসছেন এই দাওয়াতের জন্য তাই

মানুষকে কষ্ট দিয়ে তারা মা পেলে বসে থাকে আমরা দেখি তো মা গেলে যে অনেকে ঘুমায় অনেকে ঝুলে নিয়ে অনেক কষ্ট করে মানে বসে আছে তার কথা কিছু মনে থাকে মাঝখানে হুজুর যদি কোনো কিচ্ছা কাহিনি বলে তাহলে সেটা হয়তো মনে থাকে কোরআন হাদিস বললে সেগুলা তার মাথায়ও থাকে না মনেও থাকে না আমরা গত বছর এক মাহবিলে গেলাম

কোটি কোটি টাকা খরচ হয় এবং সাধারণ মানুষ গরিব মানুষ তার কষ্টে উপার্জিত টাকা দেখো যে অভিষেক দা গারে কোন সেও দিচ্ছে মাহফিলের জন্য ওয়াজের জন্য টাকা খরচ করতেছে কোটি কোটি টাকা যে এই খরচের দাহতা কি হচ্ছে আমরা যদি একটু চিন্তা করে আলোচনা করে যে আমি এখানে মাহফিলের জন্য 5 লাখ টাকা খরচ করলাম সারা রাত মাহফিল করলাম কালকে থেকে আমাদের সমাজের এই মাহফিলে তারা কি পরিবর্তন হলো কি উপকারটা হলো 5 লাখ টাকা দেখা গেল যে আসার পরে শুরু হয়েছে একজন বক্তা আসছেন তিনি কতক্ষণ হাসাইলেন কতক্ষণ কাম দাইলেন কতক্ষণ গল্প গুজব করলেন এইভাবে রাত কেটে গেল কিন্তু মানে যারা শুনছেন তাদেরও কোনো উপকার হলো না যিনি বলছেন তারও কোনো উপকার হলো না যিনি বলছেন তার একটা উপকার হয়েছে তাকে হয়তো কিছু হাদিয়া দোবা উনি দাম দর করে আসছেন ওইটা পাইছেন আর যারা রাত্রে কষ্ট করছেন শুধু ঘুমটাই কষ্ট কষ্ট করতেন পরের দিন অফিসে গিয়ে কাজে কর্মে গিয়ে আর কোন কাজে লাগে না আমরা এই জাতীয় ওয়াজ মাহবিল বিশ্বাসী না এই জাতীয় ওয়াজ মাহবিল সংশোধন হওয়া উচিত সংশোধন হয়ে ওয়াজ মাহবিল অল্প কতক্ষণ হবে সারা রাতের দরকার এক ঘন্টা যে আলোচনা হবে সেটা সারা রাতের আলোচনার কাজ এক ঘন্টায় হয়ে যাবে আলহামদুলিল্লাহ আজকে আমরা এই মাগরীবের পর থেকে অল্প কতক্ষণ যে আলোচনা শুনছি অনেক মাহবিল ওই মাগরীবের পর থেকে এসার থেকে বছর পর্যন্ত এই আলোচনা পাওয়া যায় না এই জন্য আমরা এসার মধ্যে আলোচনা শেষ এসার পরে আমরা প্রত্যেকের খাওয়া দাওয়া ঘুম নিজের অনেক কাজ আছে পারিবারিক কাজ ব্যক্তিগত কাজ সেদিকে আমরা চলে যাব এই জন্য আপনাদেরকে অনুরোধ করব আমরা যত জায়গায় এখন ওয়াজ মাহফিল করি অনেকে আপনারা ওয়াজ মাহফিল পরিচালনা করেন ওয়াজ মাহফিলের ব্যবস্থাপনা করেন সিস্টেমটা এমন ভাবে করবেন যাতে এসার আগে শেষ হয়ে যায় আলোচনাগুলো হবে বিষয় ভিত্তিক আপনারা যা প্রত্যেকটা আপনাদের সূরা dikutip করে দিবেন যে এই সূরা আত্ম কোরআন থেকে আত্ম কোরআন থেকে আপনি স্টাডি করে পড়াশোনা করে আসবেন ওটা সাবমিট করবেন আর বা হবে এই বিষয়ের উপরে এজেন্ডার উপরে এই বর্তমানে যে সব জিনিস দরকার জরুরি মাদক মাদকের উপরে সন্ত্রাসের উপরে তারপরে সমাজ общество সমাজের গঠনের ব্যাপারে কত সাবজেক্ট এই সাবজেক্টগুলো বলে দিবেন যে এটা পড়াশোনা করে আসবেন কোরআনে কি আছে হাদিসে কি আছে আমাদের এখানে এক ঘন্টা আলোচনা করবেন এইটাই এর বেশি দরকার নেই এই জন্য এই সন্ধ্যার দিকে আমাদের ফিরে আসা দরকার আজকের এই মাহফিল থেকে আমাদের কে শিক্ষা দিতে হবে আরেকটি বিষয় হলো আমরা মাহফিল গুলাতে প্রধান বক্তা দ্বিতীয় বক্তা তৃতীয় বক্তা চতুর্থ বক্তা পঞ্চম বক্তা এরকম থাকে না তা আমি ওই দিন মাহফিলে গিয়ে টাঙ্গাইলের মানুষদেরকে জিজ্ঞাসা করলাম যে ভাই আপনারা আমাদের পরীক্ষা নিয়ে যেন একজন ফার্স্ট হইলাম একজন থার্ড হইল একজন আমি আমি কত নম্বর পাইলাম পরীক্ষা দিয়ে আপনারা আমাকে প্রধান কি করে আমার নামের আগে দেখছেন আন্তর্জাতিক খেয়াল সম্পন্ন মুখোসে করা তার আপনারা কি আমাকে আগে থেকে চিনেন চুপ করে আপনারা মানুষই আমাকে চিনেন না আমি আমার আন্তর্জাতিক খেয়াতে সম্পন্ন খুব আছে বাংলাদেশের মানুষ ওই চিপে না আমার আন্তর্জাতিক খেয়াতে সম্পন্ন মোহাম্মদারে করা এগুলো হলো ইসলামের নামে ভাওতা বাজে ব্যবসা তা আমি বললাম যে বক্তাদের বাংলাদেশে আন্তর্জাতিক খেয়াতে সম্পন্ন মোহাম্মদারে কোন একজনও নাই কোন আলমের নামের আগে এই খবরদার এগুলো লিখবেন না যে আন্তর্জাতিক যারা আবহাওয়া রাজিয়াল্লাহ কি আন্তর্জাতিক না পৃথিবীর একবার আমেরিকা হইতে অস্ট্রেলিয়া হইতে ইউরোপ আমেরিকা হইতে একজন মুসলিম আছে যে আবহাওয়া যিনি এত হাজার হাদিস বর্ণনা করেছেন তার নাম কি রকম আবি আগে পরে হজরত আল্লামা মুফতি মাওলানা মোজাদ্দেব কিছু আছে খালি আবহরায় এই নামটা ইস্যু তার মূল যে এইসব পাবদেব ইসলামের নামে এগুলো ইসলামকে শেষ করতেছে আর এই যে প্রধান বক্তা দ্বিতীয় বক্তা তৃতীয় বক্তা দেখা গেছে আপনি যারা পঞ্চম বক্তা বানাইছেন তিনি আমার সে বড় আলে কিন্তু হয়তো তিনি আমার মতো গান গাইতে পারে না সুর করে কিছু কিচ্ছা কাহিনী বলতে পারে না কিন্তু এলবি দিক থেকে তিনি কোরআন সুন্দর অনেক বড় আলে তাকে আপনি বানা রেখছেন পঞ্চম বক্তা আরেকজন ভাওতাবাজি করে কিছুক্ষণ কান্দায় হাসায় গল্প গুজব করে

এই দাওয়াতের মরাল এই দাওয়াতের মঙ্গনা মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তারা কোন সময় দাওয়াত দিতেন, কিভাবে দাওয়াত দিতেন, তাদের দাওয়াতের একমাত্র ছিল, তাদের দাওয়াতের পদ্ধতি কি ছিল, তাদের দাওয়াতের বিষয়বস্তু কি ছিল এসব তো আমাদেরকে খেয়াল রাখতে হবে। তাহলে অল্প দাওয়াতেও অল্প কাজ অল্প কথায় অনেক কাজ আসবে। আল্লাহবাক আমাদের সবাইকে তো খিদার করেন আর শাহে আমাদেরকে আজকে সময় দিয়ে যে আলোচনা করলেন আমরা দোয়া করি আল্লাহবাক শাহ কে হায়াত কে আর বানিয়ে প্রশ্ন তো